इश्क के रंग में, इश्क के रंग में, इश्क के रंग।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকর যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে মাদরাসা দারুত তাকওয়া ঢাকায়ের চোদ্দোশো সাতচল্লিশ শিক্ষাবর্ষের আজকে প্রথম সাময়িক পরীক্ষা শুরু করার তৌফিক দিয়েছেন। এই জন্য রবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমাদের সকল ক্যাম্পাসে প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। এই পরীক্ষা সফল বাস্তবায়নের জন্য আমাদের যে সকল আসাতিযা কেরাম অক্লান্ত পরিশ্রম করেছেন, সকল আসাতিযা কেরামকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি আমাদের সম্মানিত আমিন ও তালিম শিক্ষা সচিব মুফতি রুহুল আমিন হবিগঞ্জি হাফিজাহুল্লাহ, উনি সহ ওনার সহকর্মী যারা ছিলেন, রাত দিন পরিশ্রম করে জাতীয় পর্যায়ের পরীক্ষার যে প্যাটার্ন হয়, জাতীয় পর্যায়ের পরীক্ষার যে প্রশ্নপত্র তৈরি হয় এবং যতটুকু সিকিউরিটি মেনটেন করা হয়, সব কিছু খেয়াল রেখে আমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরির চেষ্টা করেছেন। এবং জাতীয় পর্যায়ের পরীক্ষার যেমন পরীক্ষার যদি কোনো নাম থাকে না, ঠিক তারা একটা কোড নাম্বার এবং তাদের রোল নাম্বার লিখে প্রশ্নপত্র তৈরি করে তারা উত্তরপত্র তৈরি করেন। ঠিক আলহামদুলিল্লাহ আমাদের উত্তরপত্রগুলো সেভাবে প্রস্তুত করেছেন এবং প্রশ্নের মান বেফাকুল মাদারিস আল আরবিয়া সহ আঞ্চলিক বোর্ড সহ যে সমস্ত বোর্ডগুলো রয়েছে, সেই বোর্ডগুলোর যাতে প্রশ্নপত্রের মান তাদের মান সম্পন্ন ওইরকম হয়, সেই ব্যাপারে আমরা নাজিমা তালিমাত সাহেব হুজুর সর্বত খেয়াল রেখেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ওনার সাথে তাসহিহ কমিটির যে সমস্ত দায়িত্বশীল আসাতিযা কেরাম ছিলেন, ওনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ। এরপরে বাচ্চাদেরকে তৈরির জন্য শিক্ষক মণ্ডলী আসাতিযা কেরাম যেভাবে সময় দিয়েছেন এবং পরীক্ষার আগে তাদেরকে প্রস্তুত করেছেন জিম্মাদার আসাতিযা কেরাম, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে ওনাদেরকে ধন্যবাদ। আজকের এই পরীক্ষা যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, আমাদের সকল শিক্ষার্থীদেরকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা সকলকে পরীক্ষায় পরিপূর্ণ ভরপুর কামিয়াব করুন। এবং শিক্ষার্থীদেরকে স্মরণ রাখতে হবে যে দুনিয়ার পরীক্ষাটাই আমাদের একমাত্র পরীক্ষা না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আখিরাতের পরীক্ষায় সফল হওয়া। আর এই দুনিয়ার পরীক্ষায় সফলতা অর্জন আমার জীবনের একমাত্র সফলতা অর্জন নয়, ভালো একটা সার্টিফিকেট, ভালো একটা মানসম্পন্ন সনদই আমার জীবনের একমাত্র লক্ষ্য নয়, বরং এই সনদগুলো হয়তোবা আমার ভবিষ্যতে আমার কাজের সহায়ক ভূমিকা পালন করবে। এই জন্য আমরা আমানতদারিতা, দিয়ানতদারিতা এবং আখেরাতকে সামনে রেখে নিজের যোগ্যতা অনুযায়ী যতটুকু লিখতে পারি, নিজের মান অনুযায়ী যতটুকু আমি পেশ করতে পারি, সেই ব্যাপারে খেয়াল রাখব। কারণ আমাদের পরীক্ষা একটা উদ্দেশ্য হলো যে যারা ভালো করবে তাদেরকে যেমন পুরস্কৃত করা, তাদেরকে যেমন আরও উৎসাহিত করা, যারা খারাপ করবে এই জায়গা থেকে তাদেরকে কিভাবে মান উন্নয়ন করে তাদেরকে বের করে নিয়ে আসা যায় এবং তাদেরকে যোগ্যতা সম্পন্ন আলেম হিসেবে তৈরি করা যায়, পরবর্তীতে আমাদের পদক্ষেপ নিতে আমাদের জন্য সহজ হবে। এজন্য আমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করছি আমরাও খেয়াল রাখবো নিজের যোগ্যতা নিজের মান অনুযায়ী নিজের মতো করে উত্তরপত্র প্রস্তুত করে উত্তরপত্র লিখে দেওয়া, যাতে করে কারো সহযোগিতা গ্রহণ করা যেমন জায়েজ নাই, কাউকে সহযোগিতা করাও জায়েজ নাই। আমরা এই দুই বিষয়টাকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়ার পরীক্ষার পাশাপাশি আখিরাতের পরীক্ষায়ও পরিপূর্ণ কামিয়াব হওয়ার তৌফিক নসিব করুক। আর কামিয়াবের অন্যতম একটা শর্ত হলো, যেমন লেখাপড়া করা একটা শর্ত, ঠিক আল্লাহর কাছ থেকে সহযোগিতা নিয়ে নেওয়া একটা শর্ত, আর সহযোগিতা পাওয়ার অন্যতম মাধ্যম আমাদের পিতামাতা। আমরা পরীক্ষা অংশগ্রহণের জন্য অনেকেই আছি, পরীক্ষার আগে উস্তাদের কাছ থেকে দোয়া নেই, আল্লাহর কাছে সালাত আদায় করে দোয়া চাই, সবই অবশ্যই আমরা করব। এর আগে বা এর পাশাপাশি গুরুত্ব সহকারে আমার যে পিতামাতা আছেন, আমরা ওনাদের কাছেও আমার এই পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা দোয়া চাবো। এবং মা আছেন, বাবা আছেন, পরীক্ষা শেষ হলে ভালো হলে তাদের কাছে জানানো, কারণ তারা অপেক্ষায় থাকেন। পরীক্ষার আগে তাদের সাথে যোগাযোগ করা, বাবা মা আমার আজকে পরীক্ষা, আগামীকালকে পরীক্ষা, দোয়া করবেন। পরীক্ষা শেষ হলেও তাদেরকে মাদ্রাসা নাম্বার থেকে এটা ফোন দিয়ে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা যে আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা সুন্দর হয়েছে। তাহলে তাদের যেমন একটা প্রত্যাশা আছে আমার সন্তান ভালো করুক, এবং অন্তর থেকে ভিতর থেকে আপনার জন্য দোয়া আসবে, আমাদের জন্য দোয়া আসবে, যে দোয়াটা আমাদের জীবনে অনেক বেশি আমাদেরকে আগিয়ে দিবে এবং সফলতার চাবিকাঠি হিসেবে আমাদের এই দোয়াগুলো কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝাতে তৌফিক নসিব করুক। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।